প্রিয়, কী নামে সম্বোধন করি তোমায় বলো তো? ওসব আদরের ডাক নামে ডাকার অধিকার তো আমার থেকে কবেই তুমি ছিনিয়ে নিয়েছো। কতটুকু ভালো আছো তুমি আমায় ভুলে? আমি আছি যেমন করে বাঁচে মানুষ দীর্ঘশ্বাসে। নিঘুম রাত, জানলার ধারে বসে আছি, খোলা জানলার ফাঁকে আমার গায়ে রূপালি চাঁদের আলো। চারিদিকে কেমন নিঃশব্দ, দক্ষিণা হাওয়া বইছে, মশারি দুলছে। এমন রাতে মন্দভাগ্য অনুভব করছি খুব। তোমারে মনে পড়ছে, মনে পড়ছে আমাদের সেই সব দিন। কোথায় কেমন যেন দমকা হাওয়ায় সব হারিয়ে গেল, আমাদের প্রেম মুছে গেল। অথচ এমন হওয়ার কথা ছিল না, বলো? কতদিন হয় তোমায় দেখি না, যোগাযোগ বিচ্ছিন্ন আমরা আজ অনেক দিন। তুমি নেই, অথচ রয়ে গেছো তোমার দেওয়া আদরের ডাক নাম। অনেক দিন হয়ে যায় তুমি আমায় ওই নামে ডাকো না। ভাবছি আমার এই দুঃখ মন্দ ভাগ্য নিয়ে, হতভাগ্য আমারে কেউ নেয়নি কোনো দিন, এমনকি শেষ পর্যন্ত তুমিও না। কেমন করে দিনের পর দিন নিঃসঙ্গতায় একাকিত্বে মুখ থুবড়ে পড়ে আছি আমি, জানতে চাও না? এই নিঘুম রাতের নীরব কান্না, তুমি নেই, কোথাও নেই, সত্যি নেই। এই নিজের সত্যি কোথায় লুকাই? এই দুঃখ, এই যন্ত্রণার ভার কে নেবে বলো? আমি অতিরিক্ত ভালোবেসেছি, তুমি দিনের পর দিন অবহেলা করেছো। আমি অতিরিক্ত গুরুত্ব দিয়েছি, তুমি বারবার মূল্যহীন ভেবেছো। আমি অতিরিক্ত মূল্যায়ন করেছি, তুমি সর্বদা তুচ্ছ তাচ্ছিল্য করেছো। আমি অতিরিক্ত বিশ্বাস করেছি, তুমি বারবার বিশ্বাস ভেঙেছো। আমি যতবার ক্ষমা করেছি, তুমি ততবার দুর্বল ভেবেছো। আমি যতবার দুর্বল হয়েছি, তুমি ততবার সুযোগ নিয়েছো। একদিন তুমি আচমকাই বললে আমাদের বিচ্ছেদ চাই। আমি অনুরোধ করলাম থেকে যেতে, তুমি ভালো থেকো বলে চলে গেলে। আজ আমি নিজেকে গুছিয়ে নিয়েছি, তুমি ফিরতে চাইছো আবার আমার হয়ে। আজ আমার আর কাউকে প্রয়োজন নেই, তুমি বললে তোমার প্রয়োজন আমাকে। বিশ্বাস করো, সেই আমিটা আর নেই। তুমি বললে আমার চলবে এই তুমিটাতেই। একাকিত্বের সাথে আমার ভীষণ জমছে খেলা। তুমি বললে দুজনে মিলেই না হয় কাটিয়ে দিব বেলা। আমার পক্ষে আর নিজেকে মেলে ধরা সম্ভব নয়। আমার আর ভালোবাসা না কেমনে সম্ভব হয়? আমি যে এখন অনুভূতিহীন এক পাখি, সর্বসময় জুড়ে থাকা আমার আখি। নাটক দেখতে দেখতে এখন যে স্ক্রিপ্ট লিখতে পারি, এখনও সন্দেহ আছে দেখছি ভারী।
একাকিত্বকে এখন উপভোগ করতে শিখে গেছি। আমাকে আর চাও না কোনোভাবেই, বুঝতে পেরেছি আমি। অতিরিক্ত ভালোবাসলে অবহেলা ছাড়া কিচ্ছু জোটে না ভাগ্যে। তোমাকে দোষ দেই না, কারণ আমি জানি দোষ ছিল সময়ের, পরিস্থিতি আর হয়তো নিজেরই। সব কিছু ঠিক থাকার পরেও কেন যেন সব এলোমেলো হয়ে গেল। দোষ দেই নিজের ভাগ্যকে, যে ভাগ্য কখনো আমার মনের কথা বুঝলো না। আমি চেয়েছিলাম শান্তি, ভালোবাসা আর একটুখানি সুখ, কিন্তু ভাগ্য আমাকে দিল কষ্ট, অভিমান আর একাকিত্ব। আমি চেয়েছিলাম তোমাকে জীবনের অংশ বানাতে, কিন্তু ভাগ্য চাইলো আমাকে একা ফেলে দিতে। তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, কারণ আমি জানি ভালোবাসা জোর করে হয় না, কিন্তু কষ্ট হয় এ ভেবে যদি ভাগ্য একটু সহায় হতো, তাহলে হয়তো আমাদের গল্পটা একটু অন্যরকম হতো। আজ নিজেকে প্রতিদিন প্রশ্ন করি, কোথায় ভুল করলাম, কিন্তু উত্তর পাই না খুঁজে। হয়তো ভুলটা ছিল আমার স্বপ্ন দেখার, হয়তো ভুলটা ছিল ভাগ্যের উপর ভরসা করার। তোমাকে দোষ দিয়ে কী লাভ আমার, কারণ ভালোবাসা ছিল সৎ, কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। আমি বারবার তোমার মায়ায় আটকে গিয়েছি কত দূর অবধি। মেঠো পথটা এঁকে বেঁকে চলে গেছে একদম শেষ পর্যন্ত। চোখের পাতা জুড়ে স্বপ্ন দেখেছি, ঘুম চোখে উঠে বসে তোমায় ভেবেছি। গল্পের মতো এক একটা পৃষ্ঠা, জীবন সাজিয়ে রাখা এক একটা বই। চোখের সামনে বই নিয়ে বসে থাকি, গল্পের মতো হয়ে তুমি আসো রূপকথার রাজপুত্র। আমার বয়সী সব মেয়ে তাই ভাবে, আমিও ভাবি একটা মানুষ হবে। সেসব পথ পার হয়ে বাড়ির একদম সামনে এসে দাঁড়িয়ে থাকবে। চাহিদা থাকবে অল্প, তবে সম্পর্ক থাকবে অনেক। ছোট্ট সংসার, এইটুকু স্বপ্ন আমার। এক আলমারি বই, আটপড়া কয়েকটা শাড়ি থাকবে, আর আমায় জুড়ে তুমি থাকবে। দুপুরে রোদের তাপ আসছে জানলা পার হয়ে, ঘুম জড়িয়ে থাকা চোখের পাতায় সম্পর্কের রোদ একটু একটু করে ছুঁয়ে গিয়েছে প্রতিবার। আজ তাদের ভাব একটু আলাদা। কিছুটা চেয়ে থেকে বাইরে এসে বসি, আমার ভেতর লুকিয়ে থাকা ছোট্ট মেয়েটার লাজুক চোখে চেয়ে দেখি। বারান্দা পার হয়ে সেই মেঠো পথ রোদের রঙে রাঙিয়ে নিয়েছে নিজেকে। আমি খুব করে চাই এক দৌড় পার হয়ে যাব এই বিরাট পথ, মিলিয়ে যাব দিগন্তের একদম শেষ অবধি গিয়ে সেই বিরাট রাজ্য রাজতরণ পার হয়ে রাজধানীর কাছে।
মাটিতে গিয়ে দাঁড়িয়ে থাকবো। রাজপুত্র নাই বা আসুক, আমি তো যেতেই পারি। আমার গায়ে আটপৌরে শাড়ি, হাতে সেই বই, যে বইয়ের প্রতি পাতায় রাজপুতের ছবি স্পষ্ট দেখা যায়। আমি অপেক্ষা করব ওর চোখের সামনে আসুক, গল্পের পাতা থেকে ঠিক মিলিয়ে নেব ওকে। কিন্তু আমার ভাবনাগুলো সব ভুল ছিল সেদিন। তোমার ভালোবাসা পাওয়া না পাওয়া নিয়ে আর কোনো আক্ষেপ নেই। তোমার অযাচিত সময় ভিক্ষা চাইতে আর ভালো লাগে না। মন চাইলে ভালোবাসো, মন না চাইলে বেসো না, দুঃখ নেই। আমার ভালোবাসার কোনো বাধাবাধকতা নেই তোমার। শুধু মুখে বলো ভালোবাসি, বললে হৃদয় কবু পুলকিত হতে পারে না। ভালোবাসা প্রমাণ চায়, আস্থা চায়। ভালোবাসা বোঝা যায় আচরণে, গুরুত্ব এবং দুঃখের দিনে। তুমি ভালোবাসলেও সই, না বাসলেও সই, কোনো তফাৎ নেই। মেনে নিয়েছি সব। পৃথিবীতে ভালোবাসার সময় কবু ভিক্ষা চেয়ে পাওয়া যায় না। যার মনে ভালোবাসা জন্মায়নি কখনো, সে কবু ভালোবাসে না। ভালোবাসার ভান করে ভালোবাসা যায় না। উপলব্ধি না হলে ভালোবাসা যায় না। অনুভব অস্তিত্বে মিশে না থাকলে ভালোবাসা যায় না। মানুষ ভালোবাসে বলেই জীবনের সবচাইতে কঠিন মুহূর্তে ভালোবাসা মানুষের সান্নিধ্যে থাকতে চায়, মানুষটাকে পাশে চায়, মানুষের সঙ্গ চায়, মানুষটাকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে থাকে। মানুষটা ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। তোমার ভালোবাসা পাওয়ার আর কোনো আকাঙ্ক্ষা নেই আমার, কোনো সম্ভাবনা নেই, কোনো নিশ্চয়তা নেই। তুমি বরং তোমাকেই ভালোবাসো, নয়তো অন্য কাউকে, তাতে কোনো দুঃখ নেই। ভালোবাসা সময় চেনে নেওয়া জিনিস নয়। যার প্রতি ভালোবাসা জন্মায় তাকে ছাড়া মানুষ থাকতে পারে না। তুমি তো দিব্যি থাকো, তাতে কোনো আক্ষেপ নেই আমার। তোমার ভালোবাসা পাওয়ার আর কোনো ইচ্ছে নেই আমার। তোমার ভালোবাসা পাওয়া না পাওয়ার দুটোই সমান এখন আমার কাছে। তোমার এমন নিশ্চয়তা ভালোবাসা পাওয়ার চাইতে না পাওয়াই আমার জীবনে সবচেয়ে বড় নিশ্চয়তা। অনেক দিন দেখা হবে না, তারপর একদিন দেখা হবে। দুজন দুজনকে বলবো অনেক দিন দেখা হয়নি, এই ভেবে যাবে দিনের পর দিন। তারপর একদিন হয়তো জানা যাবে বা হয়তো জানা যাবে না যে তোমার সঙ্গে আমার অথবা আমার সঙ্গে তোমার আর দেখা হবে না। অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষের সাথে কখনো সম্পর্ক জড়াতে নেই। এরা শুধু নিজের সময় সুযোগ বুঝে সময় দেয় কিংবা কথা বলে। আপনার খারাপ লাগা মুহূর্তে কিংবা একা লাগা মুহূর্তে কখনোই এমন ব্যস্ত থাকা মানুষকে পাশে পাবেন না, এটা নিশ্চিত থাকুন।
অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষ পৃথিবীর অন্য সব ক্ষেত্রে সময় ঠিকই পায়, শুধু সম্পর্কে থাকা মানুষটাকে একটু সময় দিতে কিংবা যত্ন নেওয়ার সময় পায় না। ইচ্ছে করলে শত ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষটাকে সময় দেওয়া যায়, কিন্তু আপনি যদি মানুষটার কাছে প্রিয় নাই হন তবে সে কী করে আপনাকে সময় দেবে বলো? আপনি কী করে আশা করেন? অপেক্ষা আর অবহেলায় পড়ে থেকে থেকে ধীরে ধীরে শেষ হয়ে যাবেন। ব্যস্ত দেখানো মানুষটা আপনাকে ছাড়বে না, আবার খুব শক্ত করে আঁকড়ে ধরে থাকবেও না, কারণ তারা জানে শত অবহেলার পর, সময় না দেওয়ার পরেও আপনি তার মাঝেও আসক্ত। সে যতই আপনাকে মূল্য না দিক, সময় না দিক, আপনি তাকে ছাড়তে পারবেন না। ব্যস্ত দেখানো মানুষ আপনাকে দামি দামি উপহার দেবে ঠিকই, কিন্তু পৃথিবীতে যে দামি উপহারটা সে চাইলেই দিতে পারে, তার সময় এবং যত্ন, এই দুটো জিনিস সে কখনোই দেবে না। সত্যি বলতে এমন ব্যস্ত দেখানো মানুষটা হয়তো কখনোই বুঝবে না, তার কাছে আপনার আর চাওয়ার কিছু নেই, শুধুমাত্র তার দেওয়া একটু সময় এবং যত্ন পেলে আপনি সন্তুষ্ট হবেন, এটাই সে বুঝতে পারল না।